দর্শকবৃন্দ, আপনি দেখছেন অজানা দুনিয়া। আজ আমরা নিয়ে এসেছি এক ভয়ঙ্কর ও বিস্ময়কর প্রতিবেদন, অ্যামাজন জঙ্গলের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী নিয়ে। প্রথমেই আসি ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার। এই মাকড়সাকে বলা হয় পৃথিবীর অন্যতম বিষধর প্রাণী। এর বিষ এতটাই শক্তিশালী যে কয়েক ঘণ্টার মধ্যেই একজন মানুষ আক্রান্ত হতে পারে। এরা সাধারণত রাতে সক্রিয় থাকে এবং জঙ্গলের পাতার নিচে বা কলা গাছের ফাঁকে লুকিয়ে থাকে। নাম্বার 2, Green anaconda. এটি পৃথিবীর সবচেয়ে বড় সাপগুলোর একটি। লম্বায় প্রায় 30 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় 250 কিলোগ্রাম। শিকারকে জড়িয়ে ধরে, চেপে ধরে, নিঃশ্বাস বন্ধ করে হত্যা করে। এরা মানুষের উপর হামলা করে। নাম্বার 3, ব্ল্যাক কাইমান। এটি দেখতে কুমিরের মতো হলেও অনেক বেশি আক্রমণাত্মক। নদীর পাড়ে দাঁড়ানো শিকারকে মুহূর্তের মধ্যে টেনে নিয়ে যায় জলের নিচে। এর চোয়ালের কামড়ে প্রায় 3000 পাউন্ডের চাপ সৃষ্টি হয়, যা যে কোনো ধাতু পর্যন্ত ভাঙতে পারে। নাম্বার 4, poison dart frog. এই ছোট্ট ব্যাঙটির শরীরে এমন এক ধরনের বিষ থাকে যা দিয়ে 10 জন মানুষ মারা যেতে পারে। অ্যামাজনের আদিবাসীরা তাদের তীরের মাথায় এই বিষ ব্যবহার করত শিকার ধরার জন্য। নাম্বার 5, হারপি ঈগল। এই ঈগলকে বলা হয় জঙ্গলের রাজা। এর নখের দৈর্ঘ্য প্রায় মানুষের হাতের সমান, আর শক্তি এমন যে বানর কিংবা সাপকে উড়ন্ত অবস্থায় তুলে নিতে পারে। অ্যামাজন জঙ্গল শুধু জীববৈচিত্র্যের স্বর্গ নয়, এটি প্রকৃতির অজানা ও ভয়ঙ্কর দিকের এক জীবন্ত প্রতিচ্ছবি। এমন আরও রহস্যময় তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন অজানা দুনিয়া।